হেই ফটো প্রেমীরা, সবাই কেমন আছেন? তো আমরা যারা মোবাইল দিয়ে এই ধরনের ন্যাচারাল ফটো তুলতে খুবই পছন্দ করি, তো আমাদের কাছে কিন্তু LMC ক্যামেরাটা অনেকটা জনপ্রিয় হয়ে উঠেছে। তো আজকে আমি যেই ক্যামেরাটা নিয়ে হাজির হয়েছি এটাকে এক কথায় LMCর বাপ বলা যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তো আজকে আমি এই ক্যামেরাটা আপনাকে দিব এবং সম্পূর্ণ সেট আপ কীভাবে করতে হয় সেটাও দেখিয়ে দিব। তো আমরা মূল ভিডিও শুরু করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে নেওয়া যাক। সো বন্ধুরা, আমি চলে আসছি আমার মোবাইলের স্ক্রিনে। তো ফার্স্ট অফ অল এই ক্যামেরা অ্যাপটা এবং সাথে একটি XML file দেওয়া আছে, সেটা আমাদের ডাউনলোড করে নিতে হবে। তো এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করে চলে আসবেন ডেসক্রিপশন বক্সে। তো এখানে লেখা দেখবেন New Gcam 2024, আপনারা এই লিঙ্কে ক্লিক করে দিবেন। ক্লিক করে অবশ্যই এই জিপ ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো এখন আমাদের এই জিপ ফাইলটা আনজিপ করে নিতে হবে। তো অনেকের ফাইল ম্যানেজার দিয়েও এটা আনজিপ হতে পারে। তো আমাদের 4 MB একটি অ্যাপ্লিকেশন লাগবে। চলে আসবেন প্লে স্টোরের মধ্যে, এখানে সার্চ করে দিবেন জেড আর্কাইভার। এখন অবশ্যই এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো এখন আমি অ্যাপটি ওপেন করতেছি। তো এখন পারমিশন চাবে, আমরা অ্যালাউ করে দিব। তো এখন যেহেতু আমরা ডাউনলোড করেছি, অবশ্যই ডাউনলোড ফোল্ডারের মধ্যে চলে যাব। ডাউনলোড ফোল্ডারে এই দেখতে পাচ্ছেন একটা ফোল্ডার চলে আসছে New Gcam, এটা হচ্ছে জিপ ফাইল। আমরা এখানে ক্লিক করে দিব। এখানে আমরা এক্সট্রা টু আর্কাইভ নেম অপশনে ক্লিক করে দিব। তো এখন এই জিপ ফাইলটা আনজিপ করার জন্য আমাদের একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো পাসওয়ার্ডটা আমি এখানে স্ক্রিনে লিখে দিচ্ছি। পাসওয়ার্ড হচ্ছে 6424। আমরা ওকেতে ক্লিক করে দিব, তাহলে এটা আমাদের আনজিপ হয়ে যাবে। আমরা উপরে চলে আসবো। তো এখন দেখতে পাচ্ছেন এখানে New Gcam নামে একটি ফোল্ডার ক্রিয়েট হয়েছে। আমরা এই ফোল্ডার ক্লিক করে দিব। তো আমরা আবার এই ফোল্ডার ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি অ্যাপ্লিকেশন দেওয়া আছে এবং একটি XML file দেওয়া আছে। এই XML ফাইলের মধ্যে অনেকগুলো XML file এখানে দেওয়া আছে। এখন আমরা ক্যামেরাটা ক্লিক করে দিব। আমরা এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিব। আমরা আবার এখান থেকে ইনস্টলে ক্লিক করে দিব। সো বন্ধুরা, আমাদের ক্যামেরা অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা ক্যামেরা অ্যাপটাকে ওপেন করে নিচ্ছি। তো এখানে আমাদের কিছু পারমিশন হবে, অবশ্যই অ্যালাউ করে দিব। এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিব। আচ্ছা, ক্যামেরা অন, হাই দাও। সো বন্ধুরা, এখন আমাদের এই ক্যামেরার মধ্যে কিছু সেটিং করতে হবে, অর্থাৎ প্রপারলি সেট আপ করতে হবে। তো এখন এটি মন দিয়ে দেখবেন। তো এই জন্য আমরা এই কর্নার থেকে এই সেটিং অপশনে ক্লিক করে দিব। এখান থেকে মোর সেটিংয়ে ক্লিক করে দিব। তো তাহলে আমাদের এই ক্যামেরা যতগুলো সেটিং আছে সবগুলো ওপেন হয়ে যাবে। তো আমরা এখান থেকে কাস্টম ফাইলে ক্লিক করে দিব। এখান থেকে আমরা ইম্পোর্টে ক্লিক করে দেবো। যেহেতু আমরা আমাদের এই XML ফাইলটা এখানে ইম্পোর্ট করতে হবে, এই জন্য আমরা এখান থেকে ইম্পোর্টে ক্লিক করে দিচ্ছি। তো এখন এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এই কর্নারে দুটো ডট দেওয়া আছে, আমরা এই ডটে ক্লিক করে দিব। তো তাহলে আমাদের ফাইল ম্যানেজারের ফোল্ডারগুলো এখানে ওপেন হয়ে যাবে। চলে আসবো ডাউনলোড ফোল্ডারের মধ্যে। তো এখান থেকে আমরা আমাদের সেই gcam ফাইলটা ক্লিক করে দিচ্ছি। এখন আমরা আবার এই নিউ জিক্যামে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এখানে একটি XML file দেওয়া আছে। আমরা এখান থেকে টিকমার্ক করে দিচ্ছি। এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। এখন ব্যাকে চলে আসতেছি। এখন আমাদের এই ক্যামেরা অ্যাপটা বন্ধ হয়ে আবারও অন হবে। দেখুন আবার অন হয়ে গেছে। সো বন্ধুরা, এখন আমাদের এই XML ফাইলটা এখানে লোড করে নিতে হবে। তো এই জন্য আমরা এখান থেকে আবার এই সেটিং অপশনে ক্লিক করে দিব। তো এখন দেখতে পারবেন এখানে একটা অপশন আছে লোড কনফিগ, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এই কনফিগ ফাইলটা এখানে চলে আসছে। এখানে টিক মার্ক দেওয়া আছে, আমরা এখান থেকে টিক মার্ক করে দিচ্ছি।
এখান থেকে আমরা লোডে ক্লিক করে দিব, তাহলে ক্যামেরা অ্যাপটা আবারও বন্ধ হয়ে আবারও অন হবে। তো এখন আমাদের এক্সএমএল ফাইলগুলো এখানে ইম্পোর্ট হয়ে গেছে। আমরা এই কর্নার থেকে এই ফটো অপশনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো কনফিগ ফাইল অ্যাড হয়ে গেছে। তো এখানে স্কাই ব্লু যে কনফিগ ফাইলটা আছে এটা আমরা ফটো তুলে দেখবো এখন। তো আমি একটু ফটো তুলে দেখাচ্ছি। তো ফটোটা আসতে একটু দেরি হয়, তো আমার ফোনটা আহামরি ভালো না, যার কারণে একটু দেরি হয়। তো আপনাদের ফার্স্ট মোবাইল হলে খুব দ্রুত চলে আসবে। দেখতে পারছেন একেবারে আকাশে থেকে ধাক্কা ছেড়ে হয়ে গেছে। তো আমরা আরেকটা ফটো তুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন এবং কেমন লাগলো তা জানাতে একদমই ভুলবেন না। আর আমাদের পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।